নমস্কার, আমি অপর্ণা, অপুর সংসারে আমি এসে গেছি। আমি আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে এই যে আমরা তরমুজ খাওয়ার পরে যে তরমুজের যে এই যে খোলাটা, খোলাটাকে যে আমরা ফেলে দিই, হ্যাঁ, এই খোলার যে এই সাদা অংশটা আছে না, এই সাদা অংশটাকে আমি কেটে আমি একটা তরকারি বানিয়ে দেখাবো। যেরকম ধরেন এই যে আমরা এইটা এগুলো ফেলে দিই, সেইগুলোরই একটা এ এই যে আমি দেখুন বন্ধুরা, আমি এই যে তরকারির এইটা খোসাটা এইগুলোকে শুধু নিয়েছি, কিন্তু সবুজটাকে নিইনি। এরকম এরকম ধরনের হয়েছে। আমি সেগুলোকে কেটে আলু চচ্চড়ি আলুর থেকে একটু বড় সাইজে কেটে রেখেছি। আর তার সাথে একটা এইটারই রেসিপি আমি বানাবো এটা, এবং এর সাথে একটা আলু কেটে দিয়েছি, এটাতে দু দু আড়াইটা আলু আছে। আর এটা হচ্ছে তোমার এক কেজি তরমুজের কিছুটা অংশ রেখে দিয়ে আমি বাকিটা কেটে নিয়েছি। এর জন্য লাগবে হচ্ছে এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ আদা বাটা, আর এর সাথে জিরেও বাটা আছে একসাথে পেস্ট করা। আর ফোড়ন দেওয়ার জন্য লাগবে তেজপাতা, ডালচিনি, ছোটো এলাচ, আর এই স্টার এইগুলো একটু দিলে দিতে পারে, না দিলেও অপশনাল। আর লাগবে এই তরকারির জন্য স্বাদ অনুযায়ী নুন আর স্বাদ অনুযায়ী চিনি। এবার যে যতটা লাগবে, চিনি এতটা লাগবে না, যদিও দু চামচ হয়তো লাগবে, তা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। এবার আমি রান্নাটা তাহলে স্টার্ট। আমি রান্নায় তেল বসিয়ে দিয়েছি, এতে আমি চার চামচ তেল দিয়ে দিয়েছি। চার চামচ মানে এই ছিপির চার চামচ তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি তিনটে তেজপাতা দিচ্ছি, দুটো ডালচিনি গুঁড়ো দিচ্ছি, তিনটে ছোটো এলাচ দিচ্ছি, আর এই যে থাকে না গরম মশলার সাথে এগুলোও দিয়ে দিচ্ছি। তবে লবঙ্গ কিন্তু দেবো না, এটাতে লবঙ্গ চলে না। এবার আমি একটু ফোড়নটা ভাজবো ভালো করে, তারপর আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে হালকা এক মিনিট মতো ভেজে নেবো, তারপর আলুটা ছেড়ে দেবো। আলুটা আমি ধুয়েই রেখেছিলাম। আলুটাকে ভালো করে আমি লাল লাল করে ভাজতে হবে আলুটা। আলুটা লাল লাল করে ভেজে আপনারা তুলেও নিতে পারেন। আবার লাল লাল হয়ে এসছে মোটামুটি, খুব বেশি লাল করার দরকার নেই, তাও মোটামুটি লাল হয়ে এসছে। এবার আমি এই তরমুজের খোসাগুলো ধুয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। একটা কথা বলে রাখি, এটা আপনারা একটা সিটিও প্রেসারে নিয়ে নিতে পারেন। আমি সিটিটা মারলাম না, আপনারা চাইলে একটা সিটি মেরে নিতে পারেন।
এর মধ্যে এবার আমি নুন দেবো একটু। নুনটা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর মশলাটা আমি দেবো। প্রথমে একটু নুনটা অল্প করে নুন দিয়ে আমি এটা একটু ভাজতে দেবো, মানে যাতে তরমুজের জলটা একটু বেরোয় আর জিনিসটা একটু মজে যায়, যেটাকে আমরা মজে যায় বলি, মজে যায়। তারপর আমি এটা একটুখানি ভালো করে ভেজে কষে নিয়ে তারপর আমি মশলাটা দেবো। এখন একটু এটা দিয়ে একটু আমি চাপা দিয়ে দেবো। চাপাটা দিলে নুনটা দিয়েছি তো জলটা বেরিয়ে যাবে। এই যে আমি তরমুজটা দিয়ে একটু হালকা নুন দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা কিরকম জল বেরিয়েছে। হ্যাঁ, তারপর এবার আমি এখানে হলুদ এক চামচ হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো যেগুলো আমি রেখেছিলাম সেগুলো সব আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা একটু গুলেও দিতে পারেন, তাহলে বাটা মশলার স্বাদটা আসে। আমি এমনিই দিলাম। এবার আমি অল্প জল দেব, অল্প একটুখানি জল আমি দেব। আপনারা চাইলে দিতেও পারেন, নাহলে আপনি আর ঢাকা দিয়ে দিয়েও এটাকে সিদ্ধ করতে পারেন। তবে আমি একটু অল্প জল দিলাম। জলটা দেওয়ার পর আমি জলটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিলাম।
কড়া থেকে নামিয়ে নিয়েছি।
পাঁচ মিনিট পর আবার আসছি।
নামানোর পর এরকম হয়েছে। এটা এই ঘি গরম মশলা দিয়ে আমি একটু ফোটাইনি, এগুলো সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছি। এরকম দেখতে হয়েছে। এটা একটা নতুন ধরনের রেসিপি আপনাদের কাছে করে দেখালাম। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে খেতে। আর আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।